এ, নজুক মারি বইছো কিতা? বাইরে যে তাই যাও। 2 টাকা রুজি না করলে চলতো না সংসার খান। খানি তো বন্ধ হইতো নাই, খানি তো চলতে লাগবো।
ঘুম থাকি উঠার পরেও খালি better, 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 better মাত। বইয়া আইনো, বাইরে গিয়া কিতা করতাম? আউরি বাউটা পুরা দিতাম।
কাম করো গিয়া যাও, সংসার চালাইতে লাগবো তো।
এমনি হইব একদিন পয়সা। কাজ করতাম, কিতা কাজ করে দিতাম গিয়া? শরীরে মানলে তো কাজ করতাম।
লম্বা মাত তো করো, 2 টাকা রুজি করার নামে তো বাদ নাই। যাও, এনে বইয়া তো লাভ নাই। শান্তি আর পাইলাম না আমি। 2 টাকা পাইলে রুজি না করলে কেমনে চলবো সংসার? যাইতায় নি যাও। এমনি আইয়া কইলো পয়সা আইতো না তোমার তো। শান্তি আর পাইলাম না জীবনে, কোনোদিনও পাইতাম না।
এই সে বইতে আর দিল না, বড় শান্তিটা, এখানে শান্তি নাই। বাইরে গেলেও খালি রুজি OLA, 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 টপকি, টপকি। কিতা কাম করতাম? শরীরে মানলে তো কাম করতাম। শরীরে নাই শান্তি, আর অত কাম দাম পুষায় না আমার। এমনিও ভগবানে যেদিন দেওয়ার হইলে এমনিও দিবা। কাম, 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 কাম করিয়া মানষে উল্টাই দিবা। অখন যাইতাম কি আমি দা কামো? 200 টাকা রুজ পাইতাম। ঘরো শান্তিতে বইতে পারতায় না। অশান্তি রে বা, পয়সা কড়ি ভগবান দেখো না নি চউখে। অত ডাক ডাকি, তবু পয়সা 2টা টাকা আর দেও না। দুনিয়ায় তো কাই না, একটা টাকাও পাইলাম না ভগবান। আমি অনো বইয়ার, যত সময় কিচ্ছু দিছো না, আর যাইতাম না আজকে ঘরো। দেখি বাবা, আজকে আর ইন থাকি উঠতাম না, যত সময় পর্যন্ত আমার ডাক শুনছো না, উঠতাম না। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরে গো, তোমার ভক্ত তোমারে অত করি ডাকে, তুমি তারে কিচ্ছু দেও না।
এরে গো, তার কপালো নাই, দিয়া লাভ নাই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
না রে বা, একটা বার দিয়া দেও রে বা, কষ্ট লাগে, বারবার ডাকে তোমারে।
দিয়া তোমার কথায়, কিন্তু হে পাইতো না।
হে বাবা, সন্ধ্যা অই গেছে, বৃষ্টি আইয়র, ডাক শুনরায় না, না নি? না, আর আমার হুরমত নাই, জানি না কিতা অইব। আত পাও সবল থাকিয়াও 2টা টেকা রুজি করতে পারিয়ার না। আর মানুষর দেখো, ও কানা দেখো চাইন, চউখ বন্ধ, অথচ 2টা টেকা রুজি করিয়া তো ভাত খায়। দেখি চাইন আজকে কানায় তো কিলা কিলা আটিলা, আজকে কানায় কিলা আটে দেখি চাইন।
এরে, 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 কই যাও, কই যাও, কই যাও? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কই যাও তুমি?
ইস রে।
আজকে বন্ধনের কিস্তি দেওয়া, আর এখন তুমি বাইরে যাও, এমনি বাইরে যাও, দিতে পারো না। আর আজকে তোমার বন্ধনের কিস্তি দেওয়া লাগে, কই থেকে আমি দিতাম? এখন বাকি যাই তুমি।
ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
আমি জানি না, ব্যবস্থা করতে পারতাম না। বন্ধনের টাকা কে নেয়?
ইস রে, মাথা খাইলি ভাই, ওটার লাগি যাইয়ার আমি বাজারো।
ওটার লাগি যাইয়ার, এমনি তো যাও না, তোমার ঘরে বই বই থাকো, ঠেঙর উপরে ঠেং উঠাইয়া কইতে কইতে বাজারো যাও না, কাজ করো না, কিছু না। এখন বন্ধনের কিস্তি চুপচাপ বাইরে যাই না, আমি জানি না এটা, বন্ধনের কিস্তি দিয়ে দাও।
এমনি ব্যবস্থা হইবো। ইস রে, জানি না, যেটা ভালা লাগে করো। হ্যাঁ? ইনো পাইলাম না টেকা। কইলা দিবা, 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 দিবা। অখন কোন কাম করতাম, তে টেকা দিবা। আমার বেটা বন্ধনের কিস্তি। ভগবান, কিতা করতাম? এদিনও বইলাম, বইতে বইতে দিলায় না। আজকেও বইয়ার, যাইতাম না বাড়িত গিয়া কিতা করতাম, বেটির কুদাম খাইতাম নি। ও অনো বইয়ার আর তোমারে ডাকমু, দেখি আমি তোমারে দেওনি আমারে কিছু। ও অনো বইতে গিয়া, ও পয়সাআলা বাড়ির সামনে বইয়ার, এমনে দিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরে গো, আগে দিছো পাইছে না। দেখো, এ শ্বাস ফেলাইতে পারে না, খালি তোমার নাম জপে, খালি তোমার নাম জপে। আর একবার দিলাও না রে।
ইস রে গো, বুঝো না, তার কর্ম তো নাই।
আচ্ছা রে গো, আমার কথার উপরে তারে আরো একবার দিয়া দিলাম।
তার কর্ম তো নাই। আচ্ছা, আমি যাইয়ার।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবা, চোখ খুলো।
হ্যাঁ?
ওই নাও। ও তিন দিন তিনবার মারিও। যা চাইবায়, তা পাইবায়।
আপনে কে? হে? এইন কই গেলা? ভগবানে আমার ডাক শুনছইন রে, ভগবানে আমার ডাক শুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাড়িত যাই, গিয়া বউরে কই, আর আমরার দুঃখ নাই, পয়সার অভাব অইতো না, আর পয়সার অভাব অইতো না, আর পয়সার অভাব অইতো না।
সুখ শান্তি পাইলাম না। চুলর ইতার অবস্থা কিতা অইছে আমার, চুল ইতা আটা লাগি গেছে একবারে। তা যে করতাম, শান্তি নাই, শান্তি নাই। ইতা জটা ছাটাইয়া ফাটাইলাম না। মনে হয় সিঁড়ি লইতাম চুল।
এরে, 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 আর বকর বকর না, আমরার দুঃখ দুর্গতি সব শেষ।
কিতা অইছে?
ওই দেখো, ভগবানে তিন ডিল দিছে। কইছে নি, ই তিন ডিল তিনবার মারিয়া যেটা চাইমু, ওটা পাইমু।
আমি জানি না, আমার চুল ওগুলো আগে ঠিক করো। আমি চুল স্ট্রেট করতাম, মানুষের বউতে কত সুন্দর চুল স্ট্রেট করিয়া কত সুন্দর।
চুলও চিন্তা করে, চুল চুল না থাকলেও
আমার আগে চুল ঠিক করবা, আমার চুল আগে না, আমার চুল আগে সুন্দর লম্বা অতটুকু হইতো, স্ট্রেট হইতো, কি সুন্দর বেটিন্তে দেখছো নি চুল সাইডে কি সুন্দর স্টাইল মারা।
চুল এগুলো না থাকলেও কিচ্ছু নাই, আগে সম্পত্তি দোয়ান
চুল লাগবো। আমার লাগে না, আমার আগে চুল সুন্দর লাগে।
ইস।
আমি সুন্দর হইতাম, চুল পার্লারও যাইতাম, চুল সুন্দর করতাম।
কি আর চুল? খালি চুল, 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 চুল দিয়ে কিতা অইতো?
না, আমার চুল সুন্দর লাগে। তুমি, আমি কিছু জানি না, তুমি আমার চুলগুলো ঠিক করে দিবা। আমি
না, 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 ইস
ইস রে, যা, সব চুল অই যাক।
আমারও চুলে পড়ে গেছে, এটা আমার চুলি তাকে দাও গো, চুলি তাকে দাও, আমার কিচ্ছু লাগতো না, আমার স্ট্রেট করতে
সব তোমার লাগি, সব তোমার লাগি, সব তোমার লাগি। চুল, চুল, চুল।
না, এটা কিতা করছো তুমি?
এ ভগবান, ভগবান, ও আরেক ঢিল মারিয়ার, যাউক আমার সব চুল যাউক।
এরে গো, তুমি মাথা উন্দা করে কেন বইছো গো? ওই তো গো, আমার মাথার চুল সব গেছে গিয়া গো।
আমারও শরীরর সব চুল গেছে গি, মাথা তুতা তো দাড়ি উড়ি কিচ্ছু নাই।
ইটা কিতা করছো গো তুমি? এরে গো, আগে আমার চুল ওটা নাকি আনিয়া দেও, আর তোমার মাথার চুলগুলো আনো গো। আমার আগে যেলা চুল আছিল ওরকম আনিয়া দেও রে গো, প্লিজ দেও। আমার ইটা লাগে না কিচ্ছু, অন্যরকম দেও, আমার চুলটাই আনিয়া দেও।
সব তোমার লাগি, সব তোমার লাগি। ও এক ঢিল রইছে। হ্যাঁ? কও চাইন, দেখো চাইন। যাউক, যাউক, সব চুল, আউক আমার মূল চুল।
আমার চুল আই গেছে গো, তোমারও চুল আই গেছে গো, ওয়াও।
সব সর্বনাশর ঘটি অইলায় গি তুমি। আমার ভগবানে দিছইন তিন ঢিল, তিনো ঢিলর কিচ্ছু পাইলাম না। খণ্ডলির ঘটি। চুল লাগে, চুল লাগে। অইলো নি? পাইলায় নি ধন সম্পদ? যাও, ও আগে যেলা আছলায়, ও ওলা, ও অনো পাই যাও। আর শান্তি পাইতাম না।
নিজে রুজি করার বাগ নাই, আর ভগবানে দিলাইতা। কপালে না থাকলে কি টকটকালে হবে কি?